সাথে মিলায় আল্লাহ বলতেছেন, তোমরা দৌড়ে আসো, ছুটে আসো আল্লাহ পাকের ক্ষমার দিকে এবং জান্নাতের দিকে, যে জান্নাত প্রশস্ত আসমান এবং জমিন থেকে বেশি। জানো এই জান্নাত আমি কার জন্য রাখছি? উইদ্দাত লিল মুত্তাকিন, আমি এই জান্নাত মুত্তাকিনদের জন্য প্রস্তুত করছি। সুবহানাল্লাহ বলতেন না? এরা সবাই তো মুত্তাকি, আমরা কি বলেন? আল্লাহ পাক বলতেছেন তোমরা ওই আল্লাহর ক্ষমার দিকে এবং ওই জান্নাতের দিকে দৌড়ায় আসো, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন থেকে বেশি, যে জান্নাত আমি প্রস্তুত করে রাখছি মুত্তাকিনদের জন্য। তাহলে ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জ والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات تجري من تحتها الأنهار الأنهار خالدين فيها ونعم أجر العاملين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মধ্যগোবিন্দপুর খানপাড়া জামে মসজিদ ও যুব সমাজ উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল।
আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আবুল মনসুর সাহেব দামাত বারাকাতুহুম, অল্পক্ষণ পরেই আমাদের মাহফিলের প্রধান মেহমান অত্র মাহফিলের মধ্যমণি মাওলানা মুফতি আবুল কালাম আজাদ বাশার সাহেব আসছেন ইনশাআল্লাহ। এর আগে কিছু কথা বলার জন্য আমাকে আদেশ করা হয়েছে, সময় খুব স্বল্প, এর মধ্যে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে লেখছে তফসিরুল কোরআন মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল। আসলে তফসির করার যোগ্যতা তো আমাদের নাই, তর্জমা ঠিক মতো করতে পারি না, তফসির কম কেমনে? যারা বড় তারা তফসির করবে, আমি কয়েকটা আয়াতে কিছু তর্জমা বলবো, এর ভিতরে ইনশাআল্লাহ সময় শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা মানব জাতির হেদায়েতের জন্যে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দীর্ঘ তেইশ বছর এই পবিত্র কোরআন নাজিল করেছেন। এই কোরআন শুধু ঘরের থাকসার মধ্যে রেখে দেওয়ার জন্যে না, কি বলেন, শুধু ঘরের থাকসার মধ্যে রেখে দেওয়ার জন্যে, একবারে শিশুকাল থেকে মৃত্যু পর্যন্ত যেখানে যা আদেশ যা নিষেধ তা বাস্তবায়ন করার জন্য আল্লাহ পাক কোরআন শরীফ দিয়েছেন। আমাদের সমাজের মধ্যে মানুষের চিন্তাধারা এরকম যে কোরআন শরীফ থাকে থাকবে, পিতা মারা গেলে মা মারা গেলে কোরআন শরীফ একটু পড়বে, এছাড়া এমন জায়গাত কোরআন শরীফ রাখে যে ময়লা পড়তে পড়তে এক ইঞ্চি মোটা হয়ে পড়ে, সারা বছরে কোরআন শরীফ সবারও সময় পায় না। এই জন্যে কোরআন শরীফ কি সবার জন্যে পড়া মুস্তাহাব না সুন্নত? মাশাআল্লাহ, ফরজ না সুন্নত? ফরজ। কোরআন শরীফ ছাড়া কি নামাজ হবে? কোরআন শরীফ ছাড়া নামাজ হবে না। আজকে এই এলাকা ধন্য যে এলাকাতে কোরআন শরীফ বোঝার জন্যে, ওখান থেকে কিছু হাসিল করার জন্যে তাফসিরুল কোরআন মাহফিল আয়োজন করা হচ্ছে। এই জন্য আমরা খুশি না? খুশির সাথে বলি আলহামদুলিল্লাহ। যারা এখনো বাড়ি করে আছেন, এটা আসলে বড় দুঃখজনক। এই এলাকার সবাই আসলে এই প্যান্ডেল জায়গা নিত না, কে কে এমন শীত যে শীতে কেউ আসতে পারে না। এই জন্য অনুরোধ, আমরা সবাই চলে আসি। এত দূর থেকে মেহমান চলে আসছেন, উনি আসার পরে যে অবস্থা দেখেন, আন্তরিকভাবে কষ্ট পাইতেন নাকি বলেন? মেহমানের ইজ্জত করা এটা ইমানদারের লক্ষণ। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফা। নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী হয় সে যেন মেহমানকে সম্মান করে। এই জন্য তফসিরের সম্মানে, মেহমানের সম্মানে চলে আসি। আল্লাহ আমাদের প্রত্যেককে দ্রুত আসার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ পাক কোরআনে পাকের আমি যে আয়াত তিলাওয়াত করছি, আয়াতে বলতেছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, ও দুনিয়ার মানুষেরা তোমরা দৌড়ায় আসো তোমাদের রবের ক্ষমার দিকে, ওয়াজান্নাহ, এবং ওই জান্নাতের দিকে, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন থেকে বেশি। জান্নাতের প্রশস্ততা আসমান এবং জমিন থেকে বেশি, এটা বলে তফসিল করা মানে তর্জমা করা শেষ না, বরং এটা বুঝানোর জন্যে। মানুষ তো সর্বোচ্চ যেখানে আমরা থাকি এখান থেকে প্রথম আসমান দেখতে পারি না, আরো উপরে দেখি। এই জন্যে মানুষের বুঝে এ কথা বোঝা যায় যে জান্নাত বানাইছেন আল্লাহ কার জন্যে?
মুত্তাকিদের জন্য। এখন মানুষে প্রশ্ন করে, কয় যারা অন্য অন্য ধর্ম অবলম্বন করে ইসলাম আসার পরে, তারাও তো কোনো না কোনোভাবে আল্লাহকেই ডাকতেছে, তারা কি আল্লাহ জান্নাত দিবে না? এই আয়াত বুঝার দ্বারা আপনি কি বুঝেন, তারা জান্নাত পাবে? কথা বলে না, পাবে? তারা জান্নাত পাবে না, এটা আপনার ইমান। যদি কোনো মানুষ এর মধ্যে কিন্তু কিন্তু করে, হেরা পাইলে পাইতে পারে, হেরা দিলে আপনার সমস্যা কি? কথা বুঝেন না? এমন কিন্তু কিন্তু করে তাহলে বুঝবেন ইমানের সমস্যা। কথা বুঝাইছে? এরপরে এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা কথা বলছেন, খুব বুঝার বিষয়। আয়াতের শুরুতে আল্লাহ বলতেছেন তোমরা দৌড়ায় আসো তোমাদের রবের ক্ষমার দিকে। দুই নম্বরে বলতেছেন জান্নাতের দিকে। তাহলে ক্ষমা আগে না জান্নাত আগে? যদি বলে না, ক্ষমা আগে না জান্নাত আগে? আল্লাহ পাক যাকে ক্ষমা করবেন না সে জান্নাতে যাইতে পারে না। আয়াত ওই দিকে ইঙ্গিত করতেছে, দুনিয়ার কোনো মানুষ সারা জিন্দিগি ভর নেক আমল করলো, সারা জিন্দিগি ভর গুনাহমুক্ত হয়ে রইল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা যদি না করেন সে জান্নাত পাবে না। কোনো মানুষের সারা জিন্দিগির নেক আমল, সারা জিন্দিগি নিজেকে গুনাহমুক্ত রাখা জান্নাতের মূল্য হতে পারে না। জান্নাতের মূল্য কি? আল্লাহর ক্ষমা। জান্নাতে যাওয়া একমাত্র পন্থা আল্লাহর ক্ষমা। এই আয়াতের তাফসীরের মধ্যে আমি আজকে বিকালে কিতাবে দেখছি জোহরের পরে, যে রসুলকে সাহাবা একরাম জিজ্ঞাসা করছে, রসুল আপনিও কি আপনার আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবেন না? নবীজি বলছেন না, আমিও পারবো না, যদি আল্লাহ পাক তার নিজ দয়া নিজ রহমতে আমাকে আবৃত না করেন। তাহলে যারা আল্লাহকে মানে না তারা অন্যভাবে জান্নাতে যেতে পারবে, এরকম বিশ্বাস করা যায়? আজ ঈমান খাঁটি করতে হবে। হাদিসের মধ্যে আছে না, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তুমি তোমার বিশ্বাসটাকে খাঁটি করো, তাহলে অল্প আমলে কি মুক্তি যথেষ্ট হয়ে যাবে। মুত্তাকি কি জিনিস? যে ব্যক্তি তার জিন্দিগিতে তাকওয়া অবলম্বন করতে পারছে, সে দুনিয়াতে বসে কথা বলে, দুনিয়াতে বসিয়া কোনো আবেদন করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম তাকে তার জবাব দেন। যদি আপনি ওইভাবে তাকওয়া অবলম্বন করতে পারেন। আমি বিকালে কিতাবে দেখলাম কোরআন শরীফে একটা সূরা আছে, সূরায়ে মুজাদালা, আঠাশ পারার প্রথম সূরা, প্রথম লাইন থেকে শুরু হয়েছে। এই সূরায় শান নুজুলের মধ্যে খুব সুন্দর একটা কথা আনছে যে এই সূরা যখন নাজিল হয় তার আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক মহিলার কিছু তর্ক বিতর্ক হয়েছিল। সেই মহিলা হলো আউস বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা। ঘটনাটা কিছু না বললে বুঝে আসবে না, আয়াতের সূরা শান নুজুল সেটা। হযরত আউস বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিবিকে বলতেছেন, তুমি আমার নিকট আমার মায়ের পিঠের মতো।
আর তৎকালীন সময়ে এই যে তালাকের যে বিধান এখন বর্তমানে আসে দুনিয়াতে, ওই বিধান আসার আগে ওই জাহিলি যুগে মানুষেরা কোনো পুরুষ তার স্ত্রীকে তালাক দিতে চাইলে এই জাতীয় কথা বললেই তালাক হয়ে যেত। এ তোমার হাতটা আমার মার হাতের মতো, এরকম হইতে পারে না? বিবির হাত মার হাতের মতো, তোমার নাকটা আমার মার নাকের মতো, তোমার ফিটটা আমার মার ফিট, হইতে পারে। এইগুলো বলার দ্বারাই তারা করতো কি, ওই সময়ে বউ ছেড়ে দিত, তালাক হয়ে যেত। তো হযরত খাওলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বয়স শেষ দিকে, চেহারার রূপ লাবণ্য শেষ হয়ে গেছে, সৌন্দর্য শেষ হয়ে গেছে, বেশ কয়েকটা বাচ্চা হয়েছে। হওয়ার পরে তার স্বামী তাকে একদিন এই ধরনের একটা কথা বলল। বলার পরে এই মহিলা পেরেশান হয়ে গেছে। পেরেশান হয়ে সর্বশেষ দুনিয়াতে আশ্রয়স্থল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে দৌড়ায় গেছে, যেহেতু মহিলা ইমানদার। যাওয়ার পরে গিয়ে বলতেছে, ও আল্লাহর নবী, আমার লোভ লাবণ্য শেষ হয়ে গেছে, আমার যৌবন শেষ, যে পুরুষকে আমি আমার সব কিছু দিয়ে দিলাম, এই পুরুষ এটা কি করলো, শেষ বয়সে এসে আমাকে এই কথা বলে তালাক দিয়ে দিল। আপনি এটা একটা সমাধান করেন, একটা বিচার প্রার্থী আপনার কাছে একটা ব্যবস্থা করেন, একটা মাসআলা দেন, আপনি ফতোয়া দিন। তা আমরা জানি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দিগির কোনো একটি কথা তার মনের খায়াসে কি করেন নাই, বলেন নাই। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যতক্ষণ পর্যন্ত ওহী না আসতো ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন করা কিছু বলতেন না। মহিলা এই কথা বলার পর রাসূল কিছু বলতেছেন না। আবার মহিলা বলতেছে, আল্লাহ রসুল আপনি যদি না বলেন, আল্লাহুম্মা ইন্নী আশকুকা ইলাল্লাহ, আমি নিজেই আল্লাহর কাছে অভিযোগ করা শুরু করে দিব। সুবহানাল্লাহ বলবেন না? তার তাকওয়ার পাওয়ার, তার ইমানের রাডারের পাওয়ার কেমন ছিল যে সে একজন মহিলা রসুলকে বলতেছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবানের তার দুই টুটের ফাঁক দিয়ে যে কথাই বের হয় কথাই শরীয়ত, এটাই মানতে হবে। এমন একজন মহামানবের সামনে, মহানবীর সামনে, শ্রেষ্ঠ নবীর সামনে সেই মহিলা বলতেছে, আল্লাহ রসুল আপনি যদি না বলেন তাহলে আমি কিন্তু আল্লাহকে বলা শুরু করব। এটা কিসের পাওয়ারে? এটা কিসের পাওয়ারে বলেন? ইমানের পাওয়ারে, তাকওয়ার পাওয়ারে। এই মহিলা বলতেছে, রসুল বলেন, মা উমিরতু ফি শানিকা বিশাইইন হাত্তাল আন, এ খাওলা, এখনো পর্যন্ত তোমার সম্পর্কে আমার কাছে কোনো মাসালা আসে নাই, আমি কি বলবো? এই কথাগুলোর ভিতর দিয়েই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে এই সূরা দিয়ে পাঠিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাকের ভাষা, তাকওয়ার কি ভাব ছিল আর কিভাবে কথা বলার পরে আল্লাহ পাক উত্তর দিলেন, কদ সামিআল্লাহু কাওলাল্লাতী তুজাদিলুকা ফি যাওজিহা ওয়া তাশতাকি ইলাল্লাহ ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাবুরাকুমা ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আল্লাহ বলেন কদ সামি আল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক শুনেছেন। সুবহানাল্লাহ কইতেন না? কার বক্তব্য? কাউলাল্লাতি, ওই মহিলার বক্তব্য, আল্লাতি তুজাদিলুকা, যে মহিলা আপনার সঙ্গে বাদানুবাদ করছিল, কথা কাটাকাটি করছিল, ফি যাওজিহা, তার স্বামী সম্পর্কে, ওয়া তাশতাকি ইলাল্লাহ, শেষ পর্যন্ত ওই মহিলা আল্লাহর নিকটে অভিযোগ করে বসলো, ওয়াল্লাহু ইয়াসমাউ তাহাউরাকুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উভয়ের কথাবার্তা শুনেছেন। ওয়া ইন্নাল্লাহা সামিউন বাসীর, নিশ্চয় আল্লাহ পাক সব কিছু শুনেন, সব কিছু দেখেন। দেখেন না সব কিছু? দিনে যারা করেন এটাও দেখেন, রাত্রেটাও কি করেন দেখেন, জানেন যারা করেন এটাও জানেন, যেটা অজানা করেন এটাও কি করেন, হুশের সাথে যা করেন, জোশের সাথে যা করেন, সব কি কে জানেন? বলেন কে জানেন? আল্লাহ জানেন। আল্লাহ পাক আয়াতে বলেন, আল্লাযীনা ইযাহিরুনা মিনকুম মিন নিসাইহিম মা হুন্না উম্মাহাতিহিম ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম ওয়া ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা। আল্লাহ বলতেছেন যে নাকি জিহার করলো তার বিবির সাথে এই কথা বলে মা উন্না উম্মা হাতিম, এই যে আগে যে কথাটা বলছে আমার মার পীরের মতো, আল্লাহ বলছেন মা হুন্না উম্মা হাতিম, এই কথা বললেই এই মহিলা তার মার মা হয়ে গেল না, মানে এই কথা বললেই মহিলা তালাক হয়ে যাবে না। ইন উম্মাহাতুহুম ইল্লাল্লাহি ওয়ালাদনাহুম, নিশ্চয়ই প্রত্যেকেই তার জন্মদাতা যে মহিলা উনি কি তার মা। কথা বুঝেন না? যদি জামাই বউরে ভাষা বড় আম্মা কই, আম্মা হয়ে গেছে নাকি? কথা এই কথা যে কইল, এই কথাটা কেমন হইল? আল্লাহ বলছেন ওয়া ইন্নাহুম লায়াকুলুনা মুনকারাম মিনাল কওলি ওয়া যুরা, নিশ্চয়ই মনে এমন কথা বলা, বিবিকে মা বলা, মার মতো বলা, মার সাথে এটা মূলত অপছন্দনীয় কথা, এটা বাঞ্ছনীয় কথা না, ভালো কথা না, সভ্যতার কথা না এটা। পরে বলতেছেন ওয়া ইন্নাল্লাহা লাআফুউন গফুর, এখন বলে ফেলছে, এখন কি হয়? আল্লাহ বলছেন বলে ফেলছেন, আল্লাহ পাক ক্ষমাশীল দয়ালু, তার মানে কি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই বেটি তালাক হইছে? ওই বেটি তালাক হয়নি। আল্লাহ বলতেছেন ওয়াল্লাযীনা ইউযাহিরুনা মিন নিসাইহিম সুম্মা ইয়াউদুনা লিমা ক্বালু ফাতাহরীরু রাকাবাতিন মিন ক্বাবলি আন ইয়াতামাসসা। যে পুরুষ তার স্বামী বিবিকে তার স্ত্রীকে কথা বলে ফেললো আমার মার মতো, ওই পুরুষের জন্য আইন শাস্তি হলো তার বিবিকে স্পর্শ করার আগে।
বিবিকে স্পর্শ করবে কয়েকটা কাজ করার পরে, মানে একটা কাজ হলো বিবিকে স্পর্শ করার আগে আল্লাহ বলতেছেন সে যদি স্পর্শ করতে চায়, পরে আয়াত আসছে যেটা, তাহলে তার জন্য আইন হলো সে একজন কৃতদাস বান্দি মুক্ত করে দিবে। এখন তো সে নিজেই গরিব, বান্দি পাইব কই, মুক্ত করতে করবে। যদি এই ব্যবস্থা না থাকে তাহলে আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন পরের আয়াতের মধ্যে ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন ফামান লাম ইয়াজিদ, সে যদি বাদি না পায় তাহলে ফাসিয়ামু শাহরাইনি মুতাতাবিআইন, লাগাতার ধারাবাহিকভাবে এই কথার মাসুল হিসাবে কাফফারা হিসাবে দুই মাস রোজা রাখবে। কয় মাস? যে সময় খাওলাকে তার স্বামী এই কথা বলছে, বিবি যদি বুড়া হয়ে দেয় তার স্বামী কি জোয়ান নাকি? তার স্বামীও তো দুর্বল, যদি না পারে বয়সের বারের কারণে বা কোনো সমস্যার কারণে, আল্লাহ বলেন তাহলে তিন নম্বর প্রেসক্রিপশন হলো ফাইল্লাম ইয়াস্তাতি ফাইতআমু সিত্তিনা মিসকিনা, তাহলে ষাট জন মিসকিনটা কি করবে? খাওয়াবে। এক নম্বরে বাজি আদাত করবে, না পারলে ষাটটা রোজা, না পারলে ষাট জনটা কি করতে হবে? খাওয়াইতে হবে। এটা খাওয়াইলে লাভটা কি? আল্লাহর কি লাভ? ওয়াতিলকা হুদুদুল্লাহ, এটা হলো আল্লাহ পাকের সীমানা আইন, যাতে পরবর্তীতে আর কোনো পুরুষ কোনো কারণে তার বিবিকে মা না বলে। এখানে আমার এই ঘটনা বলার উদ্দেশ্য না, মেইন বলার উদ্দেশ্য ছিল যে একজন মুত্তাকির কথার কত পাওয়ার। এই মহিলা সে জমিনটাকে রসুলকে বলতেছে, আপনারা বললে আমি আল্লাহকে বলে ফেলবো। তার বলার ভঙ্গির প্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবেই একটা সূরার প্রাথমিক কিছু আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। দেখেন মুত্তাকি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো করবে, এগুলো করার পরে তার জন্য আরো ষাটটা কাজ করতে হবে তার তাকওয়া ঠিক রাখার জন্য। দুনিয়াতে যে যত টাইটেল অর্জন করুক, আল্লাহ পাকের নিকট সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি দামি হলো ওই ব্যক্তি যে বেশি তাকওয়া ওয়ালা। সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, ছাব্বিশ পারার মধ্যে আসছে, নিশ্চয়ই তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে সবচেয়ে বেশি কি তাকওয়াওয়ালা। এখন তাকওয়া খোদা ভীতি শুধু খালি নামাজের মধ্যে নাকি, শুধু ব্যবসার মধ্যে, হ্যাঁ, শুধু মাপ দেওয়ার মধ্যে, শুধু আপনার রোজা রাখার মধ্যে, দুনিয়ার সমস্ত কাজে যে কাজ করলে আল্লাহ নারাজ হয় এমন প্রত্যেক কাজকেই আল্লাহকে ভয় করতে হবে। হ্যাঁ, ভোট দেওয়ার সময় কথা কয় না, এবার তাকওয়া নাই মনে নাকি? বুঝতে বাজে করবেন, ঠিক আছে? ভোট দেওয়ার সময় তাকওয়া আছে নাকি? দেখেন মুত্তাকির কি ফজিলত। এই পৃথিবীর বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, যার তাফসীরের আওয়াজ সারা পৃথিবীতে পড়ছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নাব্বার আল্লাহুম্মার খাদা। আমি যখন মেশকাত জামাতে পড়ি তখন আঠারো রায় বাজার, বিশাল বাজার, ওই বসে তারাই ফয়সলা হবে। তো রমজান মাসে আবার এক মুসল্লি তার কাপড়ের ব্যবসার দোকানে আমাকে ইফতার করার জন্য দাওয়াত দিছে। আমি সেদিন এই বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন ওনার জবানের একটা ক্যাসেটে কিছু কথা শুনছিলাম, যেটা শোনার দ্বারা আমার এই আয়াতগুলো আরো হল হয়েছে খুব ঠিক মতো।
কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছেন এক আয়াতের মধ্যে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা। আয়াতের প্রাথমিক আয়াতের তরজমা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন কাফের যারা তাদেরকে দলবদ্ধভাবে জাহান্নামের দিকে প্রেরণ করবেন। যারা জাহান্নামের যোগ্য তাদেরকে দলবদ্ধভাবে জাহান্নামে পাঠাবেন। তখন জাহান্নামের যে দায়িত্বশীল ফেরেশতা তারা বলবে, তোমাদের কাছে কি আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, কোন রসুল তোমাদের কাছে আসেন নাই যে তিনি তোমাদেরকে আল্লাহ সম্পর্কে বিধি প্রদর্শন করবেন? তো বলবে হ্যাঁ আসছে। ঠিক পরবর্তী এক আয়াত পরে আবার বলতেছে ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, যে সমস্ত মানুষ দুনিয়ার জিন্দেগিতে তাকওয়া অবলম্বন করত, আল্লাহকে ভয় করত সর্বক্ষেত্রে, শুধু নামাজের সময় না, শুধু মাপের সময় না, শুধু রোজার সময় না, দুনিয়ার সমস্ত কাজে, এমনকি বুট দেওয়ার সময় কার ডরাইতো? আল্লাহকে ডরাইতো। এই সমস্ত মানুষ যারা তাকওয়া অবলম্বন করে তাদেরকেও দলবদ্ধভাবে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। সুবহানাল্লাহ কইতে মন চায় না? জান্নাতে নিয়ে যাওয়ার সময় তাদেরকে জাহান্নামের রক্ষে বলছো, তো তোমাদের কাছে কি কোনো বিধি প্রদর্শনকারী আসে না? এদেরকে তো কিছু বলবে নাকি? তখন জান্নাতের রক্ষী ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, তোমরা চিরসুখের ঠিকানা জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আমার একটা প্রশ্ন যে দুনো আয়াতের শুরুতেই হাঁকিয়ে নেওয়া হবে, দলবদ্ধ হবে, তাদেরকে ধাক্কায় ধাক্কায় নেওয়া হবে।